আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সত্যের দিশা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি আল্লাহর অশেষ মেহেরবানিতে আপনারা সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদের সঙ্গে আলোচনা করব চেহারা সুন্দর করার দোয়া। সুপ্রিয় দর্শক, এগুলো জানার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন হয়েছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই বাজিয়ে দিবেন। সুপ্রিয় দর্শক, তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। চেহারা সুন্দর করার জন্য আমরা কি দোয়া পড়ব? মানুষের মধ্যে একটা অভ্যাস আছে, সবাই চায় তার চেহারা যেন আরও সুন্দর হয়। তবে তারা এটা ভুলে যায় মহান আল্লাহ মানুষকে উত্তম আকৃতি দান করেছেন, সুন্দর চেহারা দিয়েছেন। পবিত্র কোরআনে এসেছেন, আমি মানুষকে উৎকৃষ্ট অবয়ব সৃষ্টি করেছি, সূরা তিন আয়াত নাম্বার চার। এরপরও মানুষ তাদের চেহারা আরও বেশি সুন্দর করতে নানা রকম কার্যক্রম চালিয়ে যায়, বিভিন্ন বিদেশি ক্রিম থেকে শুরু করে নানা রকম আমলও করে থাকে। এছাড়াও বর্তমান কিছু ঘটনা এমন কিছু ঘটছে, চেহারা সুন্দর করার জন্য অনেকে অপারেশনও করছে। শরীর আল্লাহর দেওয়া একটা আমানত, তাতে পরিবর্তন ও পরিবর্ধন অধিকার মানুষের নেই। তাই নিছক সৌন্দর্য বর্ধনের জন্য মানুষের চেহারা পরিবর্তন করা বৈধ নয়। তবে বিশেষ প্রয়োজনে চেহারা সার্জারি করা জায়েজ আছে। আব্দুর রহমান বিন তুরফা রাদিয়াল্লাহু বলেন, কিবলা যুদ্ধের সময় তার দাদা আরফাজান বিন আসাদ রাদিয়াল্লাহু এর নাক কাটা যায়। তিনি একটা রূপার নাক তৈরি করে নিলেন, তা থেকে দুর্গন্ধ আসতে থাকে। তখন তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে একটি সোনার নাক তৈরি করে নেন। সুন্নাহে আবু দাউদ হাদিস চার হাজার দুশো বত্রিশ। হাদিস থেকে বোঝা যায়, আগুন পোড়া, অ্যাসিড দগ্ধ হওয়া কিংবা অ্যাক্সিডেন্টের চেহারা ক্ষতি হলে প্লাস্টিক সার্জারির মাধ্যমে স্বাভাবিক করা অবকাশ আছে। চেহারা সুন্দর করার আমল, অধিক আমল চেহারা সুন্দর করা স্থায়ী আমল। পরিষ্কার পরিচ্ছন্নতা ইমানের অঙ্গ, আর সাজগোজ নারীদের স্বতন্ত্র বৈশিষ্ট্য। স্বামী স্ত্রী পরস্পরের জন্য পরিপাটি থাকায় ইসলামের শিক্ষা। এই ব্যাপারে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি আমার স্ত্রীদের জন্য এমনই পরিপাটি থাকা পছন্দ করি যেমন আমি তাদের ক্ষেত্রে সাজগোজ করতে থাকি পছন্দ করি। বাহ্যিক সাজগোজ করার সময় বা আয়না দেখার সময় এই দোয়াটি পাঠ করা উত্তম। আয়েশা রাদিয়াল্লাহু বলেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন, আল্লাহুম্মা হাউসান খালকি ফা হাউসিন খুলকি। হে আল্লাহ, আপনি আমার চেহারা সুন্দর করেছেন, অতএব আমার চরিত্রও সুন্দর করে দিন। মুসনাদে আবু ইল্লাহ হাদিস পাঁচ হাজার পঁচাত্তর। সুপ্রিয় দর্শক, তো এই ছিল আজকে আমাদের আলোচনা। অবশ্যই চেহারা সুন্দর করার জন্য এই দোয়াটি পাঠ করবেন। দোয়াটি আবারও জেনে নিন। আল্লাহুম্মা আহসান খালকি ফাহসিন খুলকি। আল্লাহ তাআলা পরকালে সবার চেহারা উজ্জ্বল করুক, আমিন।